Paromita দেবী তার ছেলে শিবম এবং এক মেয়ে তনয়ার সঙ্গে বাস করে। পারমিতা দেবীর ছেলে এবং মেয়ে অত্যন্ত পরিমাণে মডার্ন ছিল। তাদের চালচলন, খাওয়া দাওয়া সবকিছুই মডার্ন প্রকৃতির, কারণ তারা ছোটবেলা থেকেই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করেছে। তাই তারা ইংরেজদের মতো জামা কাপড় পরে আর খাওয়া দাওয়া করে ইংরেজদের মতো। Pasta, French fry, burger, cold coffee, chicken, chips, pizza, chowmein, noodles ছাড়া তারা কিছুই বোঝে না। আর পারমিতা দেবী সবসময় তার ছেলে এবং মেয়ের প্রশংসায় পঞ্চমুখ থাকে। অনেকদিন হলো, এবার শিবমের বিয়ে দিতে হবে। বিয়ে দিয়ে বাড়িতে বউ নিয়ে আসতে হবে, কারণ আমার বয়স হয়ে গেছে। এবার বৌমার হাতে রান্না খাওয়ার সময় চলে এসেছে। সুতরাং আমি কিছুদিনের মধ্যেই শিবমের বিয়ে দেব। যেমন ভাবা তেমনই কাজ। যেহেতু শিবম এবং তার পরিবার খুবই বড়লোক, তাই খুব তাড়াতাড়ি চুমকি নামে এক মেয়ের সঙ্গে শিবমের বিয়ে ঠিক হয়। আর কিছুদিনের মধ্যেই তাদের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। চুমকি ভীষণ পরিমাণে সংস্কারী এবং ঘরোয়া প্রকৃতির মেয়ে, আর তার রান্নাবান্নায় দেশি ছোঁয়া আছে। বিয়ের পর, বৌমা, আজকে তোমাকে সবার জন্য রান্নাবান্না করতে হবে, তাই আমার মেয়ে তোমার সঙ্গে রান্নাঘরে যাচ্ছে। ও তোমাকে যা যা রান্না করতে বলবে তুমি সবকিছুই রান্না করবে। আর আমাদের খাওয়া দাওয়া যেহেতু একটু অন্য ধরনের, তাই তোমাকে কিন্তু ধীরে ধীরে সবকিছুই শিখতে হবে। হ্যাঁ বৌদি, মা একদমই ঠিকই বলেছে, কারণ আমরা ওরকম দেশি খাবার খাই না। ডাল, ভাত, মাছ, মাংস এসব খাবার দাবারের প্রচলন কিন্তু আমাদের বাড়িতে নেই। আমরা একটু বিদেশি খাবার অর্থাৎ মডার্ন খাবারই পছন্দ করি। তাই তোমাকে কিন্তু মডার্ন খাবার রান্নাবান্না করতে হবে। চলো আমার সঙ্গে রান্নাঘরে চলো। শাশুড়ি মা এবং ননদের কথা শুনে দেশি বৌমা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সে বিদেশি রান্নাবান্না করতে পারে না। সে ছোটবেলা থেকে নিজের মায়ের কাছে মাছ, মাংস, ডিম, ভাত, ডাল এসব রান্নাই শিখেছে। তাই সে ভয়ে ভয়ে ননদের সঙ্গে রান্নাঘরে চলে যায়। আর সেখানে গিয়ে মডার্ন ননদ রান্নাবান্নার বিভিন্ন ফিরিস্তি শুরু করে। এই দেখো বৌদি, এটা হলো পিৎজা তৈরি করার বিদেশি ওভেন, আর তার সাথে পেনি পাস্তা আছে, নুডলস আছে, বার্গারের বান আছে। তোমাকে এসব দিয়ে চিকেন বার্গার, চিকেন পিৎজা আর মটন নুডলস বানাতে হবে, পারবে তো? না মানে তোমরা এসব খাবার কি করে খাও? আমি ভেবেছিলাম শ্বশুরবাড়িতে প্রথম দিন এসে সবার জন্য মাটন কষা, লুচি আর ছোলার ডাল রান্না করব, কিন্তু এসব রান্নাবান্না আমি তো জানি না। আমি একটু আমার মতো করে রান্না করি, কচুর লতি, মাছের মাথা দিয়ে ডাল আর সরু চালের ভাত, দারুণ খেতে লাগবে কিন্তু। কি, তুমি এসব রান্না করবে? না না, আমরা এই সমস্ত খাবার খাই না। তোমাকে বিদেশি রান্নাই করতে হবে। তা না হলে বলো আমি সব রান্না বান্না করছি, তুমি যাও বাইরে গিয়ে বসো, কারণ আমরা এসব ডাল ভাত খাই না, তোমাকে প্রথমেই বলে দিচ্ছি। দেখো, তুমি রান্না বান্না করবে সেটা ভালো কথা, কিন্তু আমি যেহেতু নতুন বউ, তাই আজকে আমাকে একটু রান্না করতে দাও, আর তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো। আশা করি আমার রান্না করা খাবার তোমাদের ভালো লাগবে।
এই বলে চুমকি তার ননদকে বাইরে পাঠিয়ে দেয়। ফলে মডার্ন ননদের ভীষণ পরিমাণে গায়ে লাগে, কারণ তনয়া যেহেতু ভীষণ পরিমাণে মডার্ন রান্না করতে ভালোবাসে আর সে রান্নায় খুবই পারদর্শী, তাই তাকে এরকমভাবে তার দেশি বৌদি রান্নাঘর থেকে বাইরে বের করে দেওয়ায় সে প্রচণ্ড পরিমাণে অপমানিত বোধ করে। আর অন্যদিকে নতুন বৌমা সকলের জন্য দেশি রান্নাবান্না করতে শুরু করে আর ধীরে ধীরে সে ডাল ভাত, মাছ, মাংস, সিমুই, পায়েস সবকিছু রান্না করে ফেলে। তার যখন রান্নাবান্না হয়ে যায় তখন রান্নাঘরে মডার্ন ননদ তনয়া এসে বলে, তুমি নতুন বউ বলে এতক্ষণ ধরে নিজের মনের মতো দেশি রান্না করেছো, আমি তোমাকে কিছুই বলিনি, কিন্তু আমার বাড়ির লোকেরা এসব রান্নাবান্না একদম খাবে না, ছুঁড়ে ফেলে দেবে। তাই তুমি এবার রান্নাঘর থেকে বেরো, আমি সবার জন্য পিৎজা, পাস্তা এসব রান্না করে নিয়ে যাব। এই বলে ননদ এবার বাড়ির বউকে রান্নাঘর থেকে বার করে দেয় আর নিজের মতো করে মাইক্রো ওভেনে পিৎজা, পাস্তা, নুডলস এবং যত রকমের মডার্ন খাবার আছে সেগুলো রান্না করে, কারণ সে খুব ভালো মতোই তার বাড়ির লোকেদের মুখের স্বাদ বোঝে। আর সে অপেক্ষা করতে থাকে কতক্ষণে তার নতুন বৌদি বাড়ির লোকেদের কাছে ঝাড় খাবে, কারণ আজকে নতুন বৌমা দেশি খাবার রান্নাবান্না করেছে। দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণ কাটে আর চুমকি এবং তার ননদ তনয়া নিজেদের খাবার নিয়ে ডাইনিং টেবিলের উপর সাজিয়ে দেয়। মা, আমি আপনাদের জন্য ভাত, ডাল, মাছ, মাংস সবকিছুই রান্না করেছি, আপনারা একবার খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি জানি আপনারা সব সময় মডার্ন খাবার খান আর এরকম দেশি খাবার খেতে আপনারা পছন্দ করেন না, কিন্তু একদিনের জন্য আপনারা আমার হাতে রান্না খেয়ে দেখুন। না না, একদমই নয়। আমি তোমাকে কি বলেছি, ভাতে অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট থাকে আর তার সাথে এসব বাঙালি রান্নাবান্না খেলে আমাদের শরীর খারাপ করতে পারে। এসব কচু ঘেচু আমরা খেতে পারবো না, আমরা মডার্ন খাবারই খাবো।
হ্যাঁ বোন, তুই একদম ঠিক কথাই বলেছিস। আমাদের ছোটবেলা থেকে তো স্কুলে পড়ানো হয়েছে মডার্ন খাবার is the best. আর এখন যদি আমরা এরকম দেশি রান্না খাওয়া শুরু করি তাহলে সোসাইটিতে আমাদের কিছুই থাকবে না, কারণ আমরা যে লেভেলে ওঠা বসা করি তারা সবাই মডার্ন খাবার খায়।
হ্যাঁ বৌমা, তুমি কেন নিজের মতো দেশি খাবার রান্না করতে গেলে? আমি তোমাকে তো বললাম তোমার ননদ তোমাকে যেভাবে বলবে তুমি সেভাবেই রান্না করবে, কিন্তু তুমি নিজের মন মতো করে রান্না বান্না করলে। আমরা এসব খাবার খাবো না, তুমি এই খাবারগুলো এখন বাইরের গরিবদেরকে দিয়ে এসো। এমন কথা শুনে তনয়া মনে মনে খুবই খুশি হয়, কারণ তারা চুমকির হাতের দেশি খাবার কিছুতেই খেতে চায় না। কিন্তু চুমকিও জেদ ধরে বসে যে সবাইকে সে দেশি খাবার খাইয়েই ছাড়বে। তাই নতুন বৌমা জেদ করতে শুরু করে স্বামী এবং শাশুড়ি মাকে তার হাতের খাবার খাওয়ার জন্য। এর ফলে তারা বাধ্য হয়ে নতুন বৌমার খাবার টেস্ট করে আর সেই খাবারগুলো খেয়ে তাদের মুখে সেই খাবারের স্বাদ যথেষ্ট ভালো লাগে। কিন্তু তবুও পারমিতা দেবী বলে, তুমি যেই রান্নাগুলো করেছো সেগুলো ঠিকই আছে, কিন্তু আমার মেয়ের হাতের মডার্ন রান্নার মতো একটাও রান্না ভালো হয়নি। তাই তোমাকে বারবার বলছি সব রান্নাগুলো নিয়ে বাইরের গরিবদের দিয়ে দাও। আর তনয়া, এবার তুই তোর পিৎজা পাস্তাগুলো পরিবেশন কর, আমার খুব খিদে পেয়েছে। শাশুড়ি মায়ের কথা শুনে চুমকির ভীষণ খারাপ লাগে, কিন্তু সে জেদ ধরে বসে সে তার দেশি রান্নার জয় জয়কার সবার মুখে শুনেই ছাড়বে। আর ধীরে ধীরে পারমিতা দেবী এবং শিবম দুজনে মিলে তনয়ের হাতে তৈরি মডার্ন খাবার খেয়ে নেয় আর তনয়ের অনেক অনেক প্রশংসা করে। এর ফলে তনয়া মনে মনে খুবই খুশি হয়।
আমার বোনের হাতের মডার্ন খাবারগুলো তো ভালোই হয়েছে ঠিকই, বউয়ের হাতের খাবারগুলো তো খুব একটা মন্দ হয়নি। আর এত সুন্দর দেশি খাবার আগে তো কখনো খাইওনি। কিন্তু এখন যদি সত্যি কথা বলি তাহলে আমার বোন আমাকে ধরে মারবে। আর আমাদের স্কুলে কি অর্থে বলেছে কি জানি যে মডার্ন খাবার খুব ভালো, আমার তখন দেশি খাবারের স্বাদই দারুণ লাগলো।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর শিবম একদিন চুমকির কাছে এসে বলে,
বলছি শোনো না, তুমি আগের দিন ওই যে কি মাছের মাথা দিয়ে ডাল না কচু কি একটা করেছিলে না, ওটা আরেকবার করবে গো? আমার খেতে খুব ভালো লেগেছিল। কিন্তু হ্যাঁ, আমার বোন যেন জানতে না পারে, কেননা ও একদমই দেশি খাবারের গন্ধ আর স্বাদ পছন্দ করে না। তাই তুমি লুকিয়ে লুকিয়ে আমাকে ওই রান্নাটা করে দাও, আমি ঘরে বসে খাবো।
তুমি সত্যি বলছো আমার হাতে দেশি রান্না খাবে? তাহলে তুমি আগের দিন সবার সামনে আমার রান্নার প্রশংসা করনি কেন? আমার কিন্তু খুব খারাপ লেগেছে সেদিন। তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য এখনই মাছের মাথা দিয়ে ডাল আর চিংড়ি মাছ দিয়ে কচু বানিয়ে নিয়ে আসছি। তুমি চিন্তা করো না, তোমার বোন কিছু জানতে পারবে না। এই বলে চুমকি রান্নাঘরে চলে যায় আর তার স্বামীর জন্য মাছের মাথা দিয়ে ডাল এবং কচু রান্না করতে শুরু করে। তার খাবার রান্না করা হয়ে গেলে লুকিয়ে লুকিয়ে সেই খাবার নিয়ে ঘরে চলে আসে। আর শিবম এবং চুমকি দুজনে সেই খাবার খেতে শুরু করে। আর এমন সময় তনয়া সেখানে আসে আর তনয়া দেখে যে তার দাদা এবং বৌদি বসে বসে দেশি খাবার খাচ্ছে। দাদা, এ তুই কি করছিস? এই নাকি তুই আমার হাতের মডার্ন রান্না ছাড়া আর কারোর হাতে রান্না পছন্দ করিস না? আর এখন নিজের বউয়ের সঙ্গে বসে বসে ভাত ডাল মেখে মেখে একেবারে গরিব ভিখারিদের মতো গিলছিস। বৌদির জন্য তোর তো দেখছি ভালোই পরিবর্তন হয়েছে। এমন কথা শুনে চুমকির ভীষণ পরিমাণে খারাপ লাগে আর সে কিছুতেই তার স্বামীর অপমান সহ্য করতে পারে না। দেখো, তুমি কিন্তু এই বাড়ির আইবুড়ো মেয়ে, সুতরাং তুমি রান্নাবান্না নিয়ে এত চিন্তা করো না। এই চিন্তাটা বাড়ির বৌমাদের হওয়া উচিত, আর আমি হলাম এই বাড়ির বউ, সুতরাং আমি আমার স্বামীকে যে রান্না করে খাওয়াবো আমার স্বামী সেই রান্নাই খাবে। আর আজকে ওর ইচ্ছা হয়েছে দেশি খাবার খাওয়ার, তাই ও আমার সঙ্গে দেশি খাবার খাচ্ছে। কিছুক্ষণ পর ওর যখন খিদে পাবে তখন ও না হয় তোমার বানানো পিৎজা বার্গার খেয়ে নেবে। এই বলে চুমকি তার ননদকে সেই ঘর থেকে বের করে দেয়। তাই তনয়ের ভীষণ পরিমাণে খারাপ লাগে আর সে কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে চলে যায় এবং বৌদির নামে অনেক অনেক নালিশ করে। আর তখনই পারমিতা দেবী তার বৌমাকে ডেকে পাঠায় এবং তাকে ভীষণ পরিমাণে বকাবকি করে। আর শিবম যেহেতু বউয়ের হাতে দেশি খাবার খেয়েছে, তাই তাকেও মায়ের কাছে এবং বোনের কাছে বকা শুনতে হয়। এভাবেই কিছুদিন কাটে। একদিন, মা, এই দেখো, পেপারে রান্নার কম্পিটিশনের একটা অ্যাড দিয়েছে। আমি এই কম্পিটিশনে নাম দেব, কারণ এখানে লেখা আছে মডার্ন রান্নার কম্পিটিশন, আর আমি তো দারুণ মডার্ন রান্না করতে পারি। আমি জানি এই প্রতিযোগিতা আমি জিতবো। আমি কালকে গিয়ে নাম লিখিয়ে আসবো। রান্নার প্রতিযোগিতার বিজ্ঞাপন দেখে তনয়া খুবই খুশি হয়, কারণ সেই রান্নার প্রতিযোগিতা মডার্ন রান্নাবান্নার উপর নির্ভর করে হবে। ফলে পরের দিন সকালবেলাতেই তনয়া তার পরিবারের লোকেদের সঙ্গে গিয়ে রান্নার প্রতিযোগিতায় নাম লিখিয়ে দেয়। কিন্তু রান্নার প্রতিযোগিতা যখন শুরু হবে তখন সেখানে কিছু একটা সমস্যা হয়। ফলে প্রতিযোগিতার পরিচালক রতনবাবু সকলের সামনে এসে বলে,
দেখুন, আপনাদের সবাইকে জানানো হচ্ছে এই প্রতিযোগিতা শুরু হওয়ার আগে একটা এলিমিনেশন রাউন্ড করা হবে। আর আপনারা যেহেতু জানেন যে এই রান্নার কম্পিটিশন মডার্ন রান্নার উপর বেসিস করেই হবে, সেই জন্য আমরা এলিমেন্টারি রাউন্ডের জন্য একটা দেশি রান্নার কম্পিটিশন রেখেছি। প্রথমে ওই দেশি রান্না বান্নাই আপনাদের উত্তীর্ণ হতে হবে, তারপর আপনারা মডার্ন কম্পিটিশনে নাম দিতে পারবেন।
রতনবাবুর কথা শুনে তনয়া খুবই ভয় পেয়ে যায়, কারণ সে একেবারেই দেশি রান্না করতে পারে না। তাই প্রথমেই সে এই প্রতিযোগিতা থেকে বাদ হয়ে যাবে এই ভেবে সে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। কিন্তু এটা তো ঠিক নয়, আমরা পেপারে যে বিজ্ঞাপন দেখেছিলাম সেখানে শুধুমাত্র মডার্ন রান্নাবান্নার কথা লেখা ছিল, আর এখন আপনারা বলছেন আগে দেশি খাবার রান্না করতে হবে। তাহলে তো এটা মিথ্যা প্রচার করা হলো, আর আমি তো একদমই দেশি খাবার রান্না করতে পারি না।
সে আবার কেমন কথা? আমি তো জানতাম মডার্ন রান্না করা কঠিন, আর আপনি একজন বাঙালি মেয়ে হয়ে দেশি রান্না করতে পারেন না, তাহলে তো আপনার রান্না বান্নার কম্পিটিশনে নাম দেওয়াই উচিত না। কেননা যারা রান্না বান্না করতে পারে তারা দেশি মডার্ন সমস্ত কিছুই রান্না করতে পারে, বুঝেছেন?
এই বলে রতনবাবু সেখান থেকে চলে যায় আর সবাইকে বলে যে তারা যেন প্রথমে মাছের মাথা দিয়ে ডাল আর মাটন কষা রান্না করে। সেই মুহূর্তে তনয়া কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে তার বৌদির কাছে যায়, কারণ সে ভালো করেই জানে তার বৌদি দেশি রান্নাবান্নার ক্ষেত্রে একেবারেই পারদর্শী। বৌদি, প্লিজ আমাকে তুমি হেল্প করো, মাছের মাথা দিয়ে ডাল আর মাটন কষার রেসিপিটা আমাকে বলে দাও, তা না হলে আমি কিন্তু এই কম্পিটিশন থেকে বাদ হয়ে যাব। আমি জানি তোমার রান্নাবান্না নিয়ে আমি অনেক হাসি ঠাট্টা করেছি, কিন্তু আজকে তুমি আমাকে বাঁচাতে পারবে। এই শুনে চুমকি তখনই তার ননদকে মাছের মাথা দিয়ে ডাল এবং মাটন কষার রেসিপি বলে দেয়। এর ফলে তনয়া খুবই খুশি হয় আর সে তাড়াতাড়ি করে গিয়ে সকলের জন্য গরম গরম মাছের মাথা দিয়ে ডাল এবং মটন কষা ও ভাত রান্না করতে শুরু করে। এভাবে সমস্ত প্রতিযোগীদের রান্নাবান্না হয়ে গেলে জাজিসরা সকলের খাবার খেয়ে দেখে আর প্রত্যেকেরই তনয়ের হাতে দেশি রান্না ভীষণ পরিমাণে পছন্দ হয়।
ম্যাডাম, আপনি বলেছিলেন আপনি দেশি রান্না করতে পারেন না, কিন্তু আপনি সবার থেকে ভালো রান্না করেছেন। We are proud of you. আর আপনি এই রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছেন, তাই আপনি ফাইনাল প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে পারবেন। Anyway, congratulation. আর আমাদের জাজেসদের আপনার রান্না ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে, তাই আপনি একটা এক্সট্রা দশ পয়েন্ট পাবেন।
রতনবাবুর কথা শুনে তনয় এবং তার পরিবার খুবই খুশি হয়। আর এভাবেই তনয়ার রান্নার কম্পিটিশনে নাম দিয়ে ফার্স্ট প্রাইজ জিতে নেয়। ফলে তার আনন্দের কোনো ঠিক ঠিকানা থাকে না। কিন্তু সে প্রথমেই সেই পুরস্কার নিয়ে তার বৌদির হাতে তুলে দেয়, কারণ আজকে তার বৌদি না থাকলে সে হয়তো প্রতিযোগিতা জিততেই পারতো না। আর সেই ঘটনার পর থেকে ননদ বৌদি দুজনে মিলেমিশে রান্নাবান্না করে, আর তাদের মধ্যে কখনো কোনোদিনও সমস্যার সৃষ্টি হয় না।